নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা অনেকদিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারিনি এডিটিংয়ের কারণে, কারণ আমি তো খুব কুড়ে, সবাই খুব ভালো মতোই জানো। যাই হোক, ভাইয়ের জন্য চলে গেছিলাম পাঞ্জাবি কিনতে। প্রথমে গিয়েছিলাম আজকালে, সেখানে গিয়ে আজকালের স্টাফদের যা হাব ভাব দেখলে তোমার মাথায় একদম দিব্যি আগুন জ্বলে উঠবে। যাই হোক, তেমনি আমারও জ্বলে উঠেছিল। সেখান থেকে আমি তো একদম মুখ ভেঙচিয়ে চলে এসেছি। আমার বর বলছিল, তুমি এরকম ভাব করলে কেন? আমি বললাম, আরে বাবা, ওরা যদি ওরকম করতে পারে আমিও করতে পারি, কারণ আমি তো পয়সা দিয়ে জিনিসটা নিতে যাচ্ছি, ওদের এত হাব ভাব কেন? নেই তো নেই, সেটা ভালো করে বললেই হয়। তো যাই হোক, এই করে চলে গেলাম পাঞ্জাবি মহলে। কিন্তু পাঞ্জাবির মহলে গিয়ে এত ভালো লাগলো, সব ভালো ভালো কালেকশন, কিন্তু আমার ভাইয়ের জন্য না ঠিক ওখানে মনের মতো পাচ্ছিলাম না, কিন্তু কালেকশনগুলো খুব ভালো। তাই এই যে তোমাদেরকে টুকটাক করে দেখাচ্ছি। আর এখান থেকে আমি নিইনি ভাইয়ের জন্য, তবে এই পাঞ্জাবি মহলের যে মালিক তার ব্যবহার সত্যি ভীষণ ভালো, স্টাফগুলোও খুব ভালো, আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে কোঅপারেট করেছে। তো যাই হোক, এখানকার কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো। আর তোমরাও কিন্তু পাঞ্জাবি মহলে ভিজিট করতে পারো, আর গিয়ে যদি বলো সুরভি স্নিগ্ধা ব্লগ দেখে এসেছি, তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। তো যাই হোক, এই পাঞ্জাবিগুলো তোমাদের কেমন লাগছে? যারা যারা এখনও কেনাকাটা করোনি ঝটপট চলে যাও পাঞ্জাবি কিনতে। ছেলেদের কেনাকাটা একটু লেট হয়, আর আমিও লেট করে ভিডিওটা দিলাম, তো ঝটপট সবাই চলে যাও।
নতুন নতুন কালেকশনগুলো বের করো, দেখাও।
দেখো, এই হলুদ কালারের পাঞ্জাবিটা আমার ভালো লেগেছিলো, কিন্তু সেটা আবার কিছু একটা প্রবলেম ছিল, তার জন্য নেওয়া হয়নি, নাহলে এই হলুদটা নিতাম।
পঁয়ত্রিশ আছে তো,
তো তারপর এখান থেকে মন খারাপ করে বেরিয়ে যাই।
লেন্থটা কাপ থেকে হাঁটুর উপরে মাপবেন।
আর আমার বরের হচ্ছে গিয়ে এখানকার ওই হলুদটাই পছন্দ হয়েছিল, কিন্তু আমার ভাইয়ের ফিগারে ঠিকঠাক আসতো না, সেই কারণে নেওয়া হয়নি। তো আমার ভাই আবার খুব ফিটিংস পরে,
কত আছে
ট্রায়াল দেওয়া যাবে একটু?
তোমরা মোটামুটি আমার ভাইকে যারা চেনো তারা তো খুব ভালোভাবেই জানো, ওর একদম
হ্যাঁ, ট্রায়াল দেওয়া যাবে, দেখানো
করে দেখতে পারি? দেখি একটু।
ফিটিংস লাগবে তবেই ও মেয়েদের মতো একদম পরবে, মানে একটু ঢিলে ঢালা জামা কাপড় ও পরে না।
খুলে দাও, ওটা ট্রায়াল
তো দেখো এখানকার স্টাফগুলো কত সুন্দরভাবে আমাদেরকে দেখাচ্ছে, কত ভালো ভালো কালেকশন দেখাচ্ছে। তো ভীষণ ভালো লেগেছিলো প্রত্যেকটা কালেকশনই। আমার বরেরও কিছু পছন্দ হয়েছিল, কিন্তু তখন বরের জন্য নেওয়ার ইচ্ছে ছিল না, তার জন্য আর সেইভাবে গুরুত্বটা দিইনি সেই কাজে।
কাপড়টাও সুন্দর, সফট কাপড়।
অর্গানডি বলে। ডিসকাউন্ট পেতে গেলে আমাদের ক্যাশ কাউন্টারে আসতে হবে। ক্যাশ কাউন্টারে এসে মালটা মাল দেখালে মালের অনুযায়ী যে ডিসকাউন্ট, সেই ডিসকাউন্টটা আমি এখান থেকে সেটেলমেন্ট করি। আমাদের সেলসম্যান যারা আছে তারা অতটা কিছু জানে না, তবে ডিসকাউন্ট আমাদের আপ টু টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট আছে। যেই পাঞ্জাবি আপনি নেবেন আপ টু টোয়েন্টি পার্সেন্ট অব্দি আমাদের ডিসকাউন্ট। হাজার টাকার উপরে হলে টেন পার্সেন্ট পাওয়া যায়, কিছু কিছু আবার হাজার টাকার নিচেও টেন পার্সেন্ট পাওয়া যাচ্ছে।
ভালো লাগলো দাদা আপনার দোকানে এসে, ভালো কালেকশন।
আরও মাল আসবে, আরও মাল আসবে।
সবাই পাঞ্জাবি মহলে ভিজিট করো, ভালো কালেকশন আছে। আর দাদার ব্যবহারও ভীষণ, হ্যাঁ
সবাইকে আসার জন্য বলছি, পাঞ্জাবি মলে একবার আসুন, খালি কালেকশনগুলো দেখুন, তারপরে মাল নেওয়া না নেওয়া আপনার নিজের মত।
হুম দাদার ব্যবহার ভীষণ ভালো, সবাই একবার হলেও ভিজিট করো। আসলাম। হ্যাঁ,
হ্যাঁ।
কি জানো সম্রাট মহল না,
হ্যাঁ,
আদি পাঞ্জাবি সম্রাটে ঢুকেছি এখন। আমার মাইকটা কেন নিয়ে এলেন না শ্রী বাবা?
ওর সাইজের পাঞ্জাবি।
মা তুমি ভালো করে লিখেছো? তারপর রীতিমতো আমরা সেখান থেকে বেরিয়ে আসি, আর বেরিয়ে একদম সোজা চলে যাই পাঞ্জাবি সম্রাটে। তো সেখানে গিয়ে আমার মানে মনের মতো পাই, যেটা চাইছিলাম, যেরকম চাইছিলাম সেরকমই পেয়েছিলাম। তো ভাই আমাকে একটা বাজেট ঠিক করে দিয়েছিল, এই বাজেটের মধ্যে কিনে দিবি। তো সেই বাজেটের মধ্যে আমি হচ্ছে গিয়ে পেয়ে গেছি। আর আমার বরের তো সবসময় উঁচু দিকে চোখ থাকে, মানে অনেক দামি ঠামি যেটা হবে, মানে যেটা সব থেকে দাম বেশি হবে সেই জিনিসটাই ওর ভালো লাগে। তো যাই হোক, এই যে রেড কালার, রেড বলছি, এটা মেরুন কালারের, এটাই আমার পছন্দ হয়েছে আর এটাই ও নেবে। আর ও সিম্পলের মধ্যেই চাইছিল। তো ভালো লাগলো, এখানকার কালেকশনও সত্যি ভীষণ ভালো। তারপরে তো বরের জন্য একটা নিয়ে এসেছি, তোমরা রিলসের মধ্যে দেখেইছো, আর যেটা আমার শাশুড়ি দিয়েছে। তো এই পাঞ্জাবিগুলোও সুন্দর, এগুলো সব নতুনত্ব, ইউনিক, কিন্তু এগুলো হচ্ছে আমার বরের পছন্দ হয়েছিল, আমার আবার খুব একটা ভালো লাগলো না। তো সেটাই মাপঝোপ করে দেখা হচ্ছে। আর আমার ভাই দেখছে, আর আমার ভাই সবসময় আমার বরের দিকে আর আমার দিকে মানে ঠেলতে থাকবে, আর আমার বরকে বলবে ওকে দেখতে বলো, আর আমাকে বলবে ওকে দেখতে বলো। তো যাই হোক, এই করে করে আমার ওটা পছন্দ হয়েছে, আমি ওটাই নিয়ে নিয়েছি। তারপর বাড়িতে এসে আবার বলছে যে হ্যাঁ ওই পাঞ্জাবিটাই তো ভালো ছিল, কেন ওটা নিল না বলো তো, ওটা কি নিতে পারতাম না, কেন নিল না, মানে যেটা আমার ভাই আর কি করে সেটাই করেছে বাড়িতে এসে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলো না।
হাঁটু
আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা ফলো করোনি তারা ঝটপট ফলো করে দাও।
উপরে আছে। হুম।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
ওই দেখো, এই যে এতটা, এই এতটা।
এটাও দেখতে
এটা একটু গায়ে লাগিয়ে দেখো, তারপরে ফাইনাল ডিসিশন দিচ্ছি। না, এমনি গায়ে লাগাও, হুম, এমনি দেখি। হ্যাঁ হ্যাঁ, এরকম করে।
কোনটা ভালো লাগছে দেখো ক্যামেরায়, মেরুনটা বেশি ভালো লাগছে,
মেরুন ঠিকই বলেছে, মেরুনটাই বেশি ভালো।
দামে কম মানে ভালো না।
ট্রায়াল দেওয়া যাবে শাড়ি বাইরে?
সাদাটাই বেশ দেখো, রেডিমেড।
বাহ,
কিন্তু আমার মানে নর্মাল ধুতিগুলো।
নর্মাল এমনি সিল্কের ধুতি নাই না? আচ্ছা আচ্ছা, ভালো লাগলো কাকু আপনার দোকানে এসে।
আসবেন আবার।
হুম হুম।